সিন্দুক। মিসির আলির ঘর অন্ধকার। তিনি অন্ধকার ঘরে চেয়ারে পা তুলে বসে আছেন। চেয়ারে পা তুলে বসে থাকার বিষয়টা আমার অনুমান। অন্ধকারের কারণে তাকে দেখতে পাচ্ছি না, তবে পা তুলে জবুথবু ভঙ্গিতে বসে থাকা তার অভ্যাস। আমি বললাম, ঘরে মোমবাতি নাই? মিসির আলি বললেন, টেবিলে মোমবাতি বসানো আছে, এতক্ষণ জ্বলছিল, আপনি ঘরে ঢোকার কিছুক্ষণ আগে বাতাসে নিভে গেছে। আমি বললাম, মোমবাতি জ্বালাবো নাকি অন্ধকারে বসে থাকবেন? মিসির আলি বললেন, থাকি কিছুক্ষণ অন্ধকারে, আধারের রূপ দেখি। বিশেষ কিছু নিয়ে চিন্তা করছিলেন? মিসির আলি বললেন, আপনার কি ধারণা সারাক্ষণ আমি কিছু না কিছু নিয়ে চিন্তা করি? চিন্তার দোকান খুলে বসেছি? পকেটে দেয়াশলাই থাকলে মোমবাতি জ্বালান। একা একা অন্ধকারে বসে থাকা যায়, দুজন অন্ধকারে থাকা যায় না। কেন? দুজন হলেই মুখ দেখতে ইচ্ছা করে। আমি মোম জ্বালালাম। আমার অনুমান ঠিক হয়নি। মিসির আলি পা নামিয়ে বসে আছেন, তাকে সুখী সুখী লাগছে। বিয়েবাড়ির খাবার খাওয়ার পর পান মুখে দিয়ে একটা সিগারেট ধরালে চেহারায় যে সুখী সুখী ভাব আসে সেরকম। মিসির আলি বললেন, বিশেষ কোনো কাজে এসেছেন নাকি গল্পগুজব? গল্পগুজব। মিসির আলি বললেন, আপনি কি একটা ব্যাপার লক্ষ্য করেছেন? আমরা সবসময় বলি গল্পগুজব, শুধু গল্প বলি না। তার অর্থ হচ্ছে আমাদের গল্পে গুজব একটা বিশেষ স্থান দখল করে আছে। আমাদের গল্পের একটা অংশ থাকবে গুজব। ইংরেজিতে কিন্তু কেউ বলে না স্টোরি রিউমার, কারণ রিউমার ওদের কাছে তেমন গুরুত্বপূর্ণ না। আমি বললাম, আপনি গল্পই বলুন, গুজব বাদ থাক। কি গল্প শুনবেন? যা বলবেন তাই শুনব। আপনার ছেলেবেলার গল্প শুনি, শৈশব কথা। আপনার বাবা কি আপনার মতো ছিলেন? আমার মতো মানে? জটিল চিন্তা করা টাইপ মানুষ। আমার বাবা নিতান্তই আলাভোলা ধরনের মানুষ ছিলেন। তার প্রিয় শব্দ হলো আশ্চর্য। কোনো কারণ ছাড়াই তার বিস্মিত হওয়ার ক্ষমতা ছিল। উদাহরণ দেব? দিন। একবার একটা প্রজাতি দেখে কি আশ্চর্য কি আশ্চর্য বলে তার পেছন পেছন ছুটলেন। তিনি শুধু যে একা ছুটলেন তা না, আমাকেও ছুটতে বাধ্য করলেন। প্রজাপতির একটা ডানা ছিঁড়ে গিয়েছিল, বেচারা একটা ডানায় ভর করে উঠছিল। আমি বললাম, আশ্চর্য হবার মতোই তো ঘটনা। মিসির আলি বললেন, তা বলতে পারেন, তবে দিনের পর দিন এই ঘটনার পেছনে সময় নষ্ট করা কি ঠিক? তার প্রধান কাজ তখন হয়ে দাঁড়ালো প্রজাপতি ধরে ধরে একটা ডানা ছিঁড়ে দেখা সে এক ডানায় উঠতে পারে কিনা। শুধু প্রজাপতি না, তিনি ফড়িং ধরেও ডানা ছিঁড়ে দেখতেন উঠতে পারে কিনা। বাবার এই কাজগুলো আমার একেবারেই পছন্দ হতো না। কৌতূহল মেটানোর জন্য তুচ্ছ পতঙ্গকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। আপনার বাবার পেশা কি ছিল? উনি মাদ্রাসা শিক্ষক ছিলেন, উলাপাস শিক্ষক। যদিও আমাকে তিনি মাদ্রাসায় পড়তে দেননি। তিনি লম্বা জুব্বা পরতেন, জুব্বার রং সবুজ, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবুজ রঙের জুব্বা পরতেন। বাবার ঝোঁক ছিল সত্য কথা বলার দিকে। তার একটাই উপদেশ ছিল, সত্যি বলতে হবে। তাকে খুব অল্প বয়সে সত্যি বিষয়ে আটকে ফেলেছিলাম। শুনবেন সেই গল্প? বলুন শুনি।
আমি তখন ক্লাস সেভেনে পড়ি। বাবা মাগরিবের নামাজ শেষ করে জায়নামাজে বসে আছেন। এশার নামাজ শেষ করে তিনি উঠবেন, এই তার নিয়ম। দুই নামাজের মাঝখানের সময় তিনি তসবি টানতেন, তবে সাধারণ কথাবার্তাও বলতেন। সেদিন ইশারায় আমাকে জায়নামাজের একপাশে বসতে বললেন। আমি বসলাম। তিনি আমার মাথায় হাত রেখে কিছু দোয়া দুরূদ পড়ে যথারীতি বললেন, বাবা, সত্যি কথা বলতে হবে, সব সময় সত্যি। আমি বললাম, আচ্ছা বাবা, মনে করো তুমি একটা নৌকায় বসে আছো, নদীর ঘাটে নৌকা বাঁধা। তখন একটা মেয়ে দৌড়ে এসে তোমার নৌকার পাটাতনে লুকিয়ে পড়ল। তাকে কিছু দুষ্ট লোক তাড়া করছে। মেয়েটি লুকানোর কিছুক্ষণ পর ডাকাত দল এসে পড়ল। তারা তোমাকে বলল, একটা মেয়েকে আমরা খুঁজছি, তাকে কোনো দিকে যেতে দেখেছেন? তার উত্তরে তুমি কি সত্যি কথা বলবে? বাবা কিছু সময় হতাশ চোখে আমার দিকে তাকিয়ে বললেন, দুষ্ট তর্ক ভালো নয় বাবা। মোমবাতি আবার বাতাসে নিভে গেছে। মিসির আলি বাতি জ্বালালেন। আমি বললাম, আপনার তর্কবিদ্যার সেটাই কি শুরু? মিসির আলি বললেন, শুরুটা বাবা করে দিয়েছিলেন, তবে তর্কবিদ্যা না। তার চিন্তা ছিল চিন্তাবিদ্যা, চিন্তা বা লজিক নির্ভর অনুমানবিদ্যা। বলুন শুনি। মিসির আলি বললেন, আমার বাবা আমার প্রতি বিশেষ দুর্বলতা ছিল। দুবছর বয়সে আমার মা মারা গেছেন, মার স্নেহ পাইনি। এ নিয়ে তার মনে কষ্ট ছিল। তিনি আমাকে আনন্দ দেবার জন্যে নানান খেলা খেলতেন। প্রধান খেলা ছিল টিনের কৌটায় কিছু মার্বেল ঢুকিয়ে ঝাঁকানো। ঝাঁকানোর পর বলতেন, বাবা বলো মার্বেল কয়টা, বলতে পারলে লজেন্স। আমি যে কোনো একটা সংখ্যা বলতাম, কৌটা খুলে দেখা যেত সংখ্যা ঠিক হয়নি। বাবা বলতেন, যা মনে আসে তাই হুট করে বলবা না, চিন্তা করে অনুমানে যাবা। যদি একটা মার্বেল থাকে সেই মার্বেল টিনের গায়ে শব্দ করবে, দুটো মার্বেল থাকলে টিনের গায়ে শব্দ হবে, আবার মার্বেলে মার্বেলে ঠোকাঠুকি হয়ে আরেক ধরনের শব্দ হবে, তিনটা মার্বেল থাকলে তিন রকমের শব্দ। মূল বিষয় হলো শব্দ নিয়ে চিন্তা। মানুষ এবং পশুর মধ্যে একটাই প্রভেদ, মানুষ চিন্তা করতে পারে, পশু পারে না। আমি বললাম, বাবা পশুও হয়তো চিন্তা করতে পারে, মুখে বলতে পারে না। বাবা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। আমার কারণে তাকে অনেকবার দীর্ঘ নিঃশ্বাস ফেলতে হয়েছে। তিনি দীর্ঘ নিঃশ্বাসে পুত্রের ভবিষ্যৎ চিন্তায় হতাশার চিহ্ন ছিল। বাবার কথা বাদ থাক, আপনি এসেছেন আমার যে কোনো একটা অমীমাংসিত রহস্যের গল্প শুনতে, তেমন একটা গল্প বলি। আমি বললাম, আপনার বাবার গল্প শুনতে ভালো লাগছে, বাবার গল্পই বলুন। মার্বেলের শব্দ নিয়ে তার খেলাটা তো শুনতে খুবই ভালো লাগতো। কোনো বাবা তার সন্তানকে এই ধরনের খেলা খেলেন বলে আমার মনে হয় না। মিসির আলি বলেন, অমীমাংসিত রহস্যটা বাবার সিন্দুক নিয়ে, সেই অর্থে এটা হবে বাবারই গল্প। শুরু করি? করুন। বাবার একটা সিন্দুক ছিল, বিশাল সিন্দুক, লোহা কাঠের তৈরি। লোহা কাঠ কি বস্তু আমি জানি না। বাবা বলতেন, লোহা কাঠ হচ্ছে সেই কাঠ যেখানে লোহার পেরেক ঢুকে না।
আমার নিজের ধারণা সিন্দুকটা ছিল সৃজন করা বার্মাটিকের। সিন্দুকের গায়ে পিতলের লতাপাতার নকশা ছিল। সিন্দুকের চাবি ছিল দুটা, একটা চাবি প্রায় আট ফুট লম্বা, দুটা চাবি রূপার তৈরি। চাবি দুটো সবসময় বাবার কোমরের ঘুনসির সঙ্গে বাঁধা থাকত। গোসলের সময়ও তিনি চাবি খুলতেন না। শৈশবে আমি ভাবতাম সিন্দুকে সোনার থালা বাসন আছে, কারণ প্রায় গল্প শুনতাম নদীতে সোনার থালা বাসন ভেসে উঠেছে। আর্কিমিডিসের সূত্রে পানিতে সোনার থালা বাসন ভেসে ওঠার কথা না। তবে শৈশব সব রকম সূত্র থেকে মুক্ত। সিন্দুক প্রসঙ্গে যাই। সিন্দুকের উপর শীতল পাটি পাতা থাকত। বাবা সেখানে ঘুমোতেন। তিনি কখনো বালিশ ব্যবহার করতেন না। ডান হাতের তালুতে মাথা রেখে ঘুমোতেন। খুব ছোটবেলায় আমিও বাবার সঙ্গে ঘুমাতাম। একটু বড় হবার পর বিছানায় চলে আসি, কারণ দুজনের চাপাচাপি হতো। বাবা রাতে যে ঘুমোতেন তা না, ইবাদত বন্দেগী করেই রাত পার করতেন। রাতে ঘরে সবসময় হারিকেন জ্বলত। বাবা অন্ধকার ভয় পেতেন। এক রাতের কথা বললেই বুঝতে পারবেন। হঠাৎ ঘুম ভেঙেছে, ঘর অন্ধকার, জানালা দিয়ে সামান্য চাঁদের আলো আসছে। বাবা আমাকে জড়িয়ে ধরে আছেন, সামান্য কাঁপছেন। আমি বললাম, বাবা কি হয়েছে? বাবা বললেন, সর্বনাশ হয়েছে রে বেটা, হারিকেন নিভে গেছে, কেরোসিন শেষ, আগে খেয়াল করি নাই। আমি বললাম, মোমবাতি তো আছে। বাবা মনে হলো জীবন ফিরে পেলেন। কাপা গলায় বললেন, মোমবাতি আছে নাকি? কোনখানে? আমি শিকায় ঝোলানো হাড়ির ভেতর থেকে বাবাকে মোমবাতি এনে দিলাম। তিনি ক্রমাগত বলতে লাগলেন, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। মোমবাতি জ্বালানো হলো। তাকিয়ে দেখি ভয় আতঙ্কে বাবার মুখ পাংশুবর্ণ, কপালে ঘাম। আমি বললাম, তুমি অন্ধকারে তো ভয় পাও কেন বাবা? বাবা বিড়বিড় করে বললেন, আছে, ঘটনা আছে, তোকে বলা যাবে না, তুই পোলাপান মানুষ, ভয় পাবি। এই সময় আমাদের ঘরের পেছন দিকে ধূপধাপ শব্দ হতে শুরু করলো। আমি বললাম, শব্দ কিসের বাবা? বাবা বললেন, খারাপ জিনিস হাঁটাচলা করতেছে। তিনি ক্রমাগত আয়াতুল কুরসি পড়ে আমার গায়ে ফু দিতে লাগলেন। আপনার বয়স তখন কত? ক্লাস ফাইভে পড়ি, নয় দশ বছর বয়স হবে। ঘটনাটা মন দিয়ে শুনুন। বাবা আমাকে জড়িয়ে ধরে থরথর করে কাঁপছেন। ধূপধাপ শব্দ হচ্ছে, এক নাগারে না, মাঝে মাঝে থামছে, আবার শুরু হচ্ছে। আমি বললাম, বাবা কেউ ঢেকনিতে ধান কুটছে, ঢেকির শব্দ। বাবা বললেন, গাধার মতো কথা বলবি না, আমার বাড়ির পেছনে কি ঢেকি ঘর? আমি বললাম, শব্দ দূরে হচ্ছে, রাতের কারণে শব্দ কাছে মনে হচ্ছে। বাবা বললেন, এত রাতে কে ঢেকিতে পাট দিবে? আমি বললাম, হিন্দু বাড়িতে সকাল হবার আগেই ঢেকি শুরু হয়, এখনই সকাল হবে। আমার কথা শেষ হবার প্রায় সঙ্গে সঙ্গেই মসজিদের আজান শোনা গেল। বাবা আমার মাথায় হাত রেখে বললেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাক তোর মাথায় বুদ্ধি দিয়েছেন। মিসির আলি হিসেবে সেটা কি আপনার প্রথম রহস্যভেদ?
তা বলতে পারেন, তবে ঢেকির শব্দের রহস্যভেদ ছাড়াও ওই রাতে আমি প্রথম বুঝতে পারি আমার বাবা অসুস্থ। কি অসুখ জানি না, তবে তিনি যে খুবই অসুস্থ একজন মানুষ সেটা নিশ্চিতভাবে বুঝে ফেলি। এখন আমি বাবার অসুখের নাম জানি। সাইকোলজির ভাষায় এই অসুখের নাম পেরোনোয়া। কারণ ছাড়া ভয় অস্থির হয়ে যাওয়া, সবসময় ভাবা তাকে মেরে ফেলার ষড়যন্ত্র হচ্ছে। বাবা মাদ্রাসার চাকরি ছেড়ে দিলেন, কারণ মাদ্রাসায় যেতে হলে সেন বাড়ির ভিটের উপর দিয়ে যেতে হয়, ঘন জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। সেখানে নাকি খারাপ জিনিসটা তাকে ধরার জন্য বসে থাকে। একবার একটা ধরেও ফেলেছিল, তিনি অনেক কষ্টে ছাড়া পেয়েছেন। বাবার বিপর্যস্ত মানসিক অবস্থার একটি গল্প শুনুন। তিনি একবার বাড়িতে মাদ্রাসার এক তালেবুল এলেমকে নিয়ে এলেন। আমাকে কানে কানে বললেন, এ কিন্তু মানুষ না, জিন। মানুষের ভেষ ধরে মাদ্রাসায় পড়াশোনা করে। আমি বললাম, কিভাবে বুঝলে? বাবা বললেন, সবাই জানে। একবার সে মাদ্রাসার হোস্টেলে তার ঘরে শুয়ে আছে, তার একটা বই দরকার। বইটা অনেক দূরের টেবিলের উপর। সে বিছানা থেকে না উঠে হাতটা লম্বা করে টেবিল থেকে বই নিল। কে দেখেছে? তার রুমমেট দেখেছে, সেই সবাইকে বলেছে। জিনটার নাম কি? কালাম। পড়াশোনায় তুখোড় ছাত্র। জিন কালাম দুপুরে আমাদের সঙ্গে কই মাছ খেল এবং গলায় কই মাছের কাঁটা ফুটিয়ে অস্থির হয়ে পড়ল। আমি বাবাকে বললাম, বাবা, সে জিন, তার গলায় কাঁটা ফুটবে কেন? বাবা বললেন, মানুষের বেশ ধরে আছে তো, এই জন্য ফুটেছে। আমি বললাম, এখন কিছুক্ষণের জন্য জিন হয়ে কাঁটা দূর করছে না কেন? বাবা চিন্তিত ভঙ্গিতে বললেন, সেটাও একটা বিবেচনার কথা। মাদ্রাসা চাকরি ছেড়ে বাবা দিনরাত ঘরেই থাকেন। তার প্রধান কাজ সিন্দুক ঝাড়পোছ করা, তেল ঘষা। আগে মাসে একদিন তিনি বাটিতে রেডির তেল নিয়ে বসতেন, সিন্দুকে তেল ঘষতেন। এখন প্রতি সপ্তাহে তেল ঘষেন, তবে সিন্দুকের ডালা কখনো খোলেন না। আমি একদিন বললাম, বাবা, সিন্দুকের ভেতর কি আছে? বাবা বললেন, সিন্দুকে কি আছে তা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তুমি এই সিন্দুকের ধারে কাছে আসবা না, নিজের পড়াশোনা নিয়ে থাকবা। ক্লাস ফাইভে বৃত্তি পরীক্ষা আছে, বৃত্তি যেন পাও সেই চেষ্টা নাও। তোমার নিজের টাকাতে তোমাকে পড়তে হবে। আমি অক্ষম। প্রায় দেখতাম বাবা সিন্দুকের গায়ে কান লাগিয়ে বসে আছেন, যেন সিন্দুকের ভেতর কিছু হচ্ছে, তিনি তার আওয়াজ পাচ্ছেন। এই অবস্থায় আমাকে দেখলে তিনি খুব লজ্জা পেতেন। ক্লাস ফাইভে কি আপনি বৃত্তি পেয়েছিলেন? না, বৃত্তি পরীক্ষাই দেওয়া হয়নি। বৃত্তি পরীক্ষার সময় বাবা খুবই অসুস্থ, এখন মারা যান কিংবা তখন মারা যান এমন অবস্থা। আমি সারাক্ষণ বাবার সঙ্গে আছি। বাবার মাথা তখন বেশ এলোমেলো, সিন্দুকের চাবি তার খুনসিতে বাঁধা, তারপরেও দুই হাতে চাবি চেপে ধরে বসে থাকেন। তার একটাই ভয়, খারাপ জিনিসগুলি চাবি চুরি করে নিয়ে সিন্দুক খুলে ফেলবে, সর্বনাশ হয়ে যাবে। এক রাতের কথা, বাবার জ্বর খুব বেড়েছে। তিনি সিন্দুকের উপর ঝিম ধরে বসে আছেন। হঠাৎ আমাকে কাছে ডাকলেন। আমি তার কাছে গেলাম। বাবা বললেন, সিন্দুকে কান দিয়ে শুনতো দেখি কিছু শোনা যায়? আমি সিন্দুকে কান রাখলাম। বাবা বললেন, কিছু শুনতে পাচ্ছিস? আমি বললাম, হুঁ। কি শোনা যায়?
বুঝতে পারছি না, তবে কিছু শোনা যায়। বাবা বললেন, সিন্দুকের ভেতর কেউ কি নুপুর পায়ে হাঁটে? আমি বললাম, হুঁ। বাবা বললেন, ভালো মতো শোন, পরিষ্কার করে বল। হু হা না। আমার সময় শেষ, তোকে সিন্দুকের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। দায়িত্ব বুঝিয়ে দিতে পারলে আমার মুক্তি, তার আগে মুক্তি নাই। কি শোনা যায় বল। আমি বললাম, নুপুর পায়ে সিন্দুকের ভেতর কেউ হাঁটছে, থেমে থেমে হাঁটে। বাবা বললেন, এখন বুঝতে পারছিস কেন সিন্দুকে কান দিয়ে থাকি? বুঝতে পারছি। সিন্দুক খোলো, দেখি ভেতরে কি। বাবা রাগী গলায় বললেন, সিন্দুক খোলার নাম মুখেও নিবি না। আমার বাপজান মৃত্যুর সময় সিন্দুকের দায়িত্ব আমার কাছে দিয়ে গিয়েছিলেন, বলেছেন কখনো যেন সিন্দুক না খুলি। আমি খুলি নাই, তুইও খুলবি না। সিন্দুকের চাবি সারা জীবন সঙ্গে রাখবি। আমি কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, বাবা, আমি যখন সিন্দুকে কান চেপে ধরেছিলাম তখন তুমি শরীর দুলোচ্ছিলে। শরীর দুলানোর জন্যে সিন্দুকের চাবি ঠুকাঠুকি হয়ে নুপুরের মতো শব্দ হয়েছে। বাবা বললেন, হ্যাঁ ঠিক আছে, তোর বুদ্ধি মাশাআল্লাহ খুবই ভালো। আমার মৃত্যুর পর সিন্ধুকে কান চেপে ধরবি, যখনই সময় পাবি তখনই ধরবি। নানান ধরনের শব্দ শুনবি, কিশোরী মেয়ে মানুষের গলা, মেয়ে মানুষের হাসি, প্রশ্ন করলে মাঝে মাঝে জবাব পাবে। শুধু একটাই কথা, সিন্দুক খুলবি না। এ ঘটনার এক সপ্তাহ পরে বুধবার রাতে বাবা মারা গেলেন। মৃত্যুর সময় তার মুখে একটাই কথা, সিন্দুকের চাবি, আমার সিন্দুকের চাবি খারাপ জিনিসে নিয়ে গেছে, সর্বনাশ, আমার মহা সর্বনাশ। তার কোমরের খুন্সিতে চাবি ছিল না। পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও চাবি পাওয়া গেল না। বাবার মৃত্যুর পর আমি অথৈ সমুদ্রে পড়লাম। পড়াশোনা বন্ধ হবার উপক্রম। তখন আমাদের স্কুলের অঙ্ক স্যার প্রণববাবু বললেন, তুই আমার বাড়িতে উঠে আয়, এই বাড়ি তালাবদ্ধ থাকুক। আমি স্যারের বাসায় উঠলাম। স্যারের স্ত্রীর নাম দুর্গা। তিনি আমাকে বললেন, তুই আমার ঠাকুর ঘরে কখনো ঢুকবি না, পানি বলবি না, বলবি জল, তাহলেই হবে। এখন আয়, আমাকে প্রণাম কর, পায়ে হাত না দিয়ে প্রণাম কর। স্নান করে এসেছি, ঠাকুর ঘরে ঢুকবো। আমি কদম বুসি করার মতো করলাম। তিনি বললেন, মুসলমানের ছেলে প্রণামের ঢং দেখ। প্রথম দিন মহিলার কথায় আহত হয়েছিলাম। কয়েকদিনের মধ্যে বুঝলাম এই পৃথিবীতে পাঁচজন ভালো মানুষের মধ্যে তিনি একজন। তিনি কখনো বলেননি আমাকে মা ডাক, কিন্তু আমি তাকে মা ডাকতাম। তিনি আমাকে ডাকতেন মিস্ত্রি। তার মৃত্যুর পর আমি মুখাগ্নি করি, কারণ তিনি বলে গিয়েছিলেন মৃত্যুর পর মুসলমান বদপুলাটা যেন আমার মুখাগ্নি করে। তাদের পরিবার কঠিন নিরামি নিরামিমাসী ছিল। আমাকে নিরামিষ খাবার খেতে হতো। আমার আমিষ খাবার অভ্যাস যেন নষ্ট না হয় এই জন্য মা আমাকে আলাদা হাঁড়িতে মাঝে মধ্যে ডিম রান্না করে দিতেন। আমার মায়ের গল্প আলাদাভাবে আরেকদিন বলবো। আমার UNSOLVED খাতায় ওনার ছোট্ট একটা অংশ আছে।
উনি প্রতি আমাবস্যায় অপদেবতাদের ভোগ দিতেন। বাড়ির পেছনের জঙ্গলে একটা শেওড়া গাছের নিচে কলা পাতায় করে গজার মাছ পুড়িয়ে দিতেন। তিনি বলতেন, ভোগ দেবার কিছুক্ষণের মধ্যে একজন অপদেবতা ভোগ গ্রহণ করার জন্য আসতেন। সেই অপদেবতার চোখ নেই, তার শরীরে মাংস পোড়ার গন্ধ। একদিন আমি মার সঙ্গে অপদেবতাকে ভোগ দিতে গিয়েছিলাম। আচ্ছা, এই অংশটা বাদ, আজ বরং সিন্ধুকের গল্পটাই করি। আমি স্কুল ছুটির দিনে নিজের বসত বাড়িতে যেতাম। বাড়ি তালাবদ্ধ থাকতো। তালা খুলে ঘর ঝাড় দিতাম এবং বেশ কিছু সময় সিন্ধুকে কান লাগিয়ে বসে থাকতাম। সিন্ধুকের ভেতর থেকে কোনো আওয়াজ আসতো না, আসবে না জানতাম, তারপরে অভ্যেস কান লাগিয়ে থাকা। একদিনের কথা, সিন্ধুকে কান লাগিয়ে বসে আছি। হঠাৎ শুনলাম রিন রিনে মেয়েদের গলায় কেউ একজন বলল, এই এই, আমি আমি আমি, এই এই। আতঙ্কে আমার শরীর প্রায় জমে গেল। আমি ছিটকে দূরে সরে গেলাম। মনে হচ্ছে সিন্ধুকটা সামান্য নড়ছে। কেউ একজন প্রাণপণ চেষ্টা করছে ভেতর থেকে সিন্ধুকের ডালা খোলার। কেউ একজন বন্দী হয়ে আছে, বের হওয়ার অপ্রাণ চেষ্টা করছে। দৌড়ে প্রণব স্যারের বাড়িতে চলে গেলাম। ঘর তালাবদ্ধ করার কথাও মনে হলো না। সেদিন এতই ভয় পেয়েছিলাম যে রাতে জ্বর এসে গিয়েছিল। জ্বরের ঘোরে কানের কাছে সারাক্ষণ কেউ একজন বলছিল, এই এই, আমি আমি, এই এই, এভাবে ডাকছিল। পরের সপ্তাহে আবার গেলাম। সিন্ধুকে কান লাগানো মাত্র শুনলাম, এই এই। আমি বললাম, আপনি কে? উত্তরে শুনলাম, আমি আমি। আপনার নাম কি? আমি আমি। সিন্ধুকের ভেতর কিভাবে ঢুকলেন? উত্তরে সেই পূর্ণ শব্দ, আমি আমি, তবে শব্দ স্পষ্ট। ইলেকট্রিসিটি চলে এসেছে। মিসির আলি ফু দিয়ে বাতি নেভালেন। তাকিয়ে দেখি মিসির আলির কপালে ঘাম। তিনি এখনো গল্পের ভেতরে আছেন, যেন চোখের সামনে সিন্ধুক দেখছেন। আমি বললাম, মিসির আলি সাহেব, ভাই, এটা কি কোনো অডিটরি হ্যালুসিনেশন হতে পারে? হ্যাঁ, হতে পারে। সিন্ধুক নিয়ে আমার কিশোর মনে প্রবল কৌতূহল থেকে ঘোর তৈরি হতে পারে। তবে ঘোর ছিল না। কিভাবে বুঝলেন ঘোর ছিল না? আমি আমার মাকে, অর্থাৎ প্রণব স্যারের স্ত্রীকে বাড়িতে এনেছিলাম। তাকে বললাম সিন্ধুকে কান রাখতে, তিনি কিছু শোনেন কিনা। তিনি কান রাখলেন এবং অবাক হয়ে বললেন, বাচ্চা একটা মেয়ে বলছে আমি আমি, ঘটনা কি রে? আমি বললাম, জানি না। মা বললেন, এর চাবি কই? চাবি আন, সিন্ধুক খুলব। আমি বললাম, চাবি নাই, চাবি হারিয়ে গেছে। মা বললেন, আমার ধারণা সিন্ধুকে অনেক ধনরত্ন আছে। ধনরত্ন পাহারা দেওয়ার জন্যে বাচ্চা কোনো মেয়েকে সিন্ধুকের ভেতর ঢুকিয়ে তালাবদ্ধ করে দেয়া হয়েছে। মেয়েটাকে জক করা হয়েছে। আগেকার মানুষের বিশ্বাস ছিল যখ ধনরত্ন পাহারা দেয়। মিস্ত্রি দিয়ে সিন্ধুক খোলা দরকার, কিন্তু সেটা ঠিক হবে না। ঠিক হবে না কেন? চারিদিকে জানাজানি হবে, সিন্ধুক খুলতে হবে গোপনে। মিসির আলি সিগারেট ধরাতে ধরাতে বললেন, আমি যখন ক্লাস এইটে পড়ি তখন সিন্ধুকের চাবির সন্ধান পাই। কিভাবে পান? নিজে চিন্তা করে বের করি চাবিটা কোথায় থাকতে পারে। চাবি সেখানেই পাওয়া যায়। লজিক্যাল ডিডাকশন কিভাবে করলাম আপনাকে বলি।
চাবি দুটা বাবার কোমরের খুঞ্চিতে বাঁধা থাকতো, কাজেই চাবি পড়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। বাবার কথা মতো খারাপ জিনিস তার কাছ থেকে চাবি নিয়ে গেছে, এটাও হওয়ার কথা না। বাবা নিজেই লুকিয়ে রেখেছেন। তার শরীর তখন খুবই খারাপ, কাজেই দূরে কোথাও লুকাবেন না, বাড়ির ভেতর বা আশেপাশে লুকাবেন। মাটি খুঁড়ে কোথাও লুকাবেন না, মাটি খোঁড়ার সামর্থ্য তার ছিল না, আর খোঁড়াখুঁড়ি করলেই লোকজনের দৃষ্টি আকর্ষণ করবেন। কাজেই তার চাবি লুকানোর একমাত্র জায়গা ইদারা। বাড়ির পেছনেই ইদারা। বাবা অবশ্যই ইদারার পানিতে চাবি ফেলে দিয়েছেন। আমাদের বাড়ির ইদারার চারপাশ বাঁধানো ছিল। অসুস্থ অবস্থায় বাবা ইদারায় হেলান দিয়ে অনেক সময় কাটাতেন। ইদারা থেকে চাবি উদ্ধারের কাজ মোটেই জটিল হয়নি। ইদারায় বালতি বা বদনা পড়ে গেলে তা তোলার জন্য আকশি ছিল। জিনিসটা এক গোছা মোটা বড়শির মতো, দড়িতে বেঁধে আকশি ফেলে নাড়াচাড়া করলেই হতো। ডুবন্ত জিনিস বড়শিতে আটকাতো। আপনি চাবি পেয়ে গেলেন? হ্যাঁ। সিন্দুক খুললেন? হ্যাঁ। সিন্দুকে কি ছিল? মিসির আলি সিগারেটের লম্বা টান দিয়ে বললেন, সিন্দুক ছিল সম্পূর্ণ ফাঁকা। কিছুই ছিল না? কিছুই ছিল না। এক টুকরো কালো সুতোও ছিল না। এরপরও কি আপনি সিন্দুকে কান্নাকে কথা শোনার চেষ্টা করেছেন? করেছি, কিছুই শুনিনি। সিন্দুকের গল্প এখানেই শেষ। যান, বাসায় চলে যান, অনেক রাত হয়েছে।